আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে নিয়ে এলাম অন্যরকম একটি রেসিপি। রেসিপিটি হলো কচুমুখী রেসিপি। এই কচুমুখী রেসিপি আজকে আমি রান্না করে দেখাবো মুরগির গোশ দিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই মজাদার রেসিপিটি আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি এখানে একটি মুখী কচু নিয়ে নিয়েছি। এটি আমি ভালোভাবে কেটে নিব। আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি হালকা ভাপ দিয়ে নেব। দিয়ে দিয়েছি একটি পাত্রে গরম পানি। নিয়ে নিয়েছি আম পাতা। এই আম পাতাগুলো আমি গরম পানির ভিতর দিয়ে দেব। আগের দিনে নানি দাদিদের দেখেছি গরম পানিতে এই আম পাতা দিয়ে দিতে। আম পাতাগুলো আমি গরম পানিতে দিয়ে দিলাম। এখন পানি ফুটে উঠলে দিয়ে দেব কচুরমুখিগুলো। কচুরমুখিগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। আমি ভাপ দিয়ে নিয়েছি যাতে গলা না ধরে। এই ফাঁকে চলে এলাম গোস প্রসেসিং করার জন্য। আমি এখানে কিছু মুরগির গোস নিয়ে নিয়েছি। এগুলো আমি মশলা দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রাখবো। আমি মাংসের পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ। দিয়ে দেব 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। দিয়ে দিয়েছি জিরা ও ধনিয়া গুঁড়ো। দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে রাখবো যাতে মাংসের ভিতরে মশলা ঢুকে যায়। এজন্য আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আপনারা চাইলে সরাসরিও মশলা কষিয়ে নিতে পারেন। আর এই ফাঁকে আমার কচুরটি আধ সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কচুরটির পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেব কড়াইয়ে তেল। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব 2-4 টুকরো গরম মশলা ও এলাচ। তেলে ভালোভাবে ভেজে নিব, তাতে আমার একটি সুঘ্রাণ বের হবে। যখন আধা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভালোভাবে হালকা করে বাদামি কালার ভেজে নিব।
আমার পিসগুলো হালকা বাদামি হয়ে গেলে তাতে দিয়ে দেব মেখে রাখা মুরগির গোশগুলো। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, আধা ভাজা হয়ে এলে এই পর্যায়ে আমি অ্যাড করে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কচুরমুখিগুলো। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন কচুরমুখিগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করে দিব পরিমাণ মতো কুসুম গরম পানি। আমি এখানে কুসুম গরম পানি ও আগে থেকে মশলার পানিটি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে রান্না করব পুরো সেদ্ধ না হওয়া পর্যন্ত। হয়ে গেলে নামিয়ে পরিবেশন করব গরম ভাতের সাথে মজাদার এই কচুমুখী তরকারি।